হ্যালো গাইস, আমরা আজকে আছি মুন্সিগঞ্জ, তো এখন যাচ্ছি হচ্ছে শ্রীনগর। দেখতে পারতেছেন রাস্তার ভিউটা মারাত্মক, ঠিক আছে, অসাধারণ ভিউ।
মারাত্মক।
তো আমরা আজকে কতদিন পর বাইক চালাইতেছি?
আমরা প্রায় চার মাস পর বাইক চালাইতেছি, চার মাস।
চার মাস পর আমরা হচ্ছে বাইক নিয়ে আজকে রাস্তায় বেরোলাম, because আমরা হচ্ছে বাইক নিয়ে তেমন একটা বের হওয়া হয় না। তো বাইকটা অনেকদিন ধরে বাসায় পড়েছিল, তো ভাবলাম আজকে বাইক রাইড করি। একটা কাজও আছে, ইন্টারভিউ নিতে আসছি একটা মেয়ের। তো রাস্তাটা দেখেন মারাত্মক একটা ভিউ। আসলে গ্রামের লোকেশন গুলো সবসময় ভালো লাগে।
In two hundred meters, turn left onto M N J sixty.
গ্রামের সাথে কোনো শহরের তুলনা হয় না। যদি আমি পারতাম এই গ্রামে থেকে যাইতাম।
ভাই আপনার সাউন্ড কিছু হয় এতদূর ক্যাপচার দিব
Take the next left onto M N J sixty, then turn right to stay on M N J sixty.
Background voice দিয়ে আমার গুগল দেখাইতেছে বামে এই রাস্তাটা।
Take the next right to stay on M N J sixty.
হ্যাঁ, এই যে এমনি তো বাইকটা বেরিয়ে ওই যে মুন্সিগঞ্জ হলদিয়া হয় না, এটাই তো হলদিয়া, এটা পুরোটা বাইকটা এরিয়া।
In three hundred meters, turn right to stay on M N J sixty.
আরে আমার খারাপ আছে কথা বলি। আবার একটা ভিডিও করলে আর বাকি যেতে যায়, মানে অল্প ভিডিও করি না কেন, মানুষ হলাম আমরা দুই একজন, এত সব ভিডিও এক লগে কেমনে করবো? আবার যদি কয় যে এটা পরে করতেছি, পরে এই যে সব বাইকটা মানে পুরো এরিয়াটাই বাইকটা। যদি কই পরে করবো বা না এখনই করবো, এটা না তো, এটা তো অল্পই, কিন্তু পুরো ভিতর ভিতর যা আছে সব মানে বাইকটা নিয়ে যত বংশধর আছে সব এই জায়গা থেকে।
Take the next right to stay on M N J sixty. Continue on M N J sixty for one and a half kilometers.
এটা হলো আমার জন্মভূমি।
তোমার শহর ছাইড়া গ্রামে আইছি।
তোমার এলাকা সাইরা যাচ্ছি, তোমাকে ছাড়ার ফিলিংস হচ্ছে। হোক, আমি অনেক কিছু সাইরা আসালো।
ও কাকু, খাঁচার ভেতর আছে পাখি কেমনে আসে যায়।
এদিকে আইলে গ্রামের পুরো ফিলটা পাওয়া যায়।
তুমি আমার ভালোবাসি, তুমি আমার তোমায় আমি চাই, আমার যাইও না আমার যাইও না। তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, আমার যাইও না ফেলাই। সাথে আমার একই সুতে গাথা, যেমন করে জড়ায় থাকে গাছের।